ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, তোমরা কি জানো ফ্রি ফায়ারের জগতে সবথেকে দুঃখজনক ঘটনা কোনটা? তো যদি কখনো না দেখে থাকো তাইলে দেখতে থাকো। আশা করি এরকম ঘটনা তোমাদের সবার সাথে একবার না একবার ঘটেছে। আমার সামনে ফাইটার আইতাছি, কোথায় দাঁড়াবি? হেডশট,
Killing spree!
উপরে আবার ফাইট হচ্ছে, নক, হেডশট, নক। কি রে ভাই, মরবি না নাকি? টিমমেট ঠিক আছে, হেডশট। কি রে ভাই, আর কত রিভাইভ পাবি?
Help me.
আর কত রিভাইভ পাবি? ব্যাকে যেতে ব্যাকে যেতে হবে, পালাও
Need money for items. Help me.
পালাও।
Help me.
আমার সামনে আবার ফাইট, ওই নে। কি রে ভাই, আবারও রিভাইভ দেয়। হেডশট লাগে না, নক মোটে নকই হয় না। আরেকটা নক, এই এর টিমমেট আরেকটা knock, last one, last one. এই আরেকটা এনিমি চলে। কি রে ভাই, আমার টিমমেট কই? কেমন লাগে গাইজ বলো, কেমন লাগে? এই আমার টিমমেট, ওয়ার্ল্ডের টিমমেট, ওয়ার্ল্ডের টিমমেট ফাইটও দেয় নাই। দেখা যাক কি করে। আরে ফ্রি রিভাইভ কি নিছে?
Follow me.
কি রে ভাই, সামনে এনিমি। নাও গাইজ বলো।